টমেটো কিন্তু স্যালাড দিয়ে শুরু করে শেষ পাতে চাটনি সবেতেই রাখা যায়। এমনকি কখনো কখনো টমেটো একাই হয়ে উঠতে পারে খাবারের মূল উপাদান। যেমন রান্না করা যেতে পারে টমেটো রাইস। এটি একটি দক্ষিণ ভারতীয় খাবার, কিন্তু তা সত্ত্বেও আপামর বাঙালির কাছে এটি একটি ভিন্ন স্বাদের খাবার। তাহলে চলুন দেখে নিই কীভাবে সহজেই আপনি বাড়িতে বানিয়ে নিতে পারবেন এই টমেটো রাইস। উপকরণ হিসাবে আমাদের নিতে হবে 1 কাপ বাসমতি চাল, 250 গ্রাম টমেটো, একটি পেঁয়াজ কুচি, 1 চা চামচ আদা ও রসুনের পেস্ট, 1 চা চামচ জিরে, ঘি 3 চা চামচ, লঙ্কার গুঁড়ো 1 চা চামচ, শুকনো লঙ্কা দুটো, প্রয়োজন অনুযায়ী ধনে পাতা কুচি এবং হলুদ গুঁড়ো 1 চা চামচ। এরপর প্রথমে চালটাকে 5 মিনিট জলে ভিজিয়ে রাখবেন। 5 মিনিট হয়ে গেলে চালটার জল ঝরিয়ে রেখে দিতে হবে। এরপর টমেটোগুলোকে ছোট ছোট করে কেটে নিন। তারপর কড়াইতে দিতে হবে ঘি। ঘি গরম হলে জিরে ও শুকনো লঙ্কা ফোড়ন দিতে হবে। তারপর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে পেঁয়াজটা ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আদা ও রসুনের পেস্ট দিয়ে একটু কষিয়ে নিতে হবে। তারপর টমেটো কুচি এবং স্বাদ মতো লবণ দিয়ে দিন। ভেজানো চালটা দিয়ে আবার একটু 5 মিনিট কষিয়ে নিতে হবে। এরপর পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দিন এবং স্টিমে রাখুন 15 মিনিট মতো, যাতে চালটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এরপর চালটা সিদ্ধ হয়ে গেলে গ্যাস অফ করে দিন এবং আপনার মন মতো পাত্রে পরিবেশন করুন এবং লাস্টে ধনে পাতা দিয়ে সার্ভ করুন সুস্বাদু টমেটো রাইস।